আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনেকদিন পর আপনাদের মাঝখানে আবার নিয়ে আসলাম প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ। যে যে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে আজকে আমাদের দুজন প্রতিযোগী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের একজন হচ্ছেন আমাদের সোহেল ভাই, আরেকজন হচ্ছেন আমাদের মাহবুব ভাই।
মাহবুব
তো এখন আমরা খেলার মধ্যে চলে যাবো সরাসরি। টস করো।
হচ্ছে
গাছ।
পঁচিশ টস দিচ্ছে সোহেল
তো টসে সোহেল ভাই জিতে জিতে গেল। দুজন প্রতিযোগী নিজেদের মধ্যে হ্যান্ডশেক করে নিচ্ছেন।
ওয়েল ডান
সোহেল ভাই টসে জিতে স্ট্রাইক নিচ্ছেন। বেশ সুন্দর একটি শট হয়ে গেল, দুর্দান্ত শট। সোহেল ভাই পরপর চারটি গুটি ফেলে দিয়েছেন এবং মিস, স্ট্রাইক চলে গেল মাহবুব ভাইয়ের হাতে। দেখা যাক তিনি কি করতে পারেন। অসাধারণ শট, রেড ফেলে দিয়েছেন এবং কভারও দিয়ে ফেলেছেন। পাঁচটি পয়েন্ট হাতে রেখে দিলেন মাহবুব ভাই। দেখা যাক, একটু ভেবে চিন্তে খেলে নিচ্ছেন মাহবুব ভাই এবং মিস করে ফেললেন। স্ট্রাইক আবার চলে যাবে সোহেল ভাইয়ের হাতে।
ভাইয়া দিয়ে দাও পাঁচটি পয়েন্ট।
দুর্দান্তভাবে সোহেল ভাই প্রথম বোর্ডে পাঁচটি পাঁচটি পয়েন্ট আদায় করে নিলেন। প্রথম বোর্ড শেষে সোহেল ভাই পাঁচ, মাহবুব ভাই শূন্য। রেডি?
হুম
দুর্দান্ত খেলছেন মাহবুব ভাই, রেড ফেলে দিয়েছেন। দেখা যাক তিনি কভার দিতে পারেন কিনা। সহজ কভার এবং দিয়ে ফেললেন। দেখা যাক এবার এবার তিনি বোর্ড ক্লিয়ার দিতে পারেন কিনা। দুর্দান্ত শট, আর একটুর জন্য গুটিটি ফেলতে পারেননি, হয়তো ফেলতে পারলে হ্যাঁ পাঁচ ছয় বারো পয়েন্ট নিতে পারতেন, দুর্ভাগ্যবশত নিতে পারেননি।
বারো।
দেখা যাক সোহেল ভাই ক্লিয়ার দিয়ে তিনি পয়েন্টটিকে ছিনিয়ে নিতে পারেন কিনা মাহবুব ভাইয়ের কাছ থেকে। দুর্দান্ত শট, চমৎকার চান্স, দেখা যাক তিনি ফিনিশ দিতে পারেন কিনা। এবং না, ওয়াল্টার্সের জন্য মিস করে ফেললেন, যার কারণে মাহবুব মাহবুব ভাই সুযোগ পেয়ে গেল এবং সেই সুযোগটিকে তিনি কাজেও লাগিয়ে ফেললেন।
ওয়ান টাচ।
ছয়টি পয়েন্ট আদায় করে নিলেন। সেই সেই সুবাদে হ্যাঁ মাহবুব ভাইয়ের পয়েন্ট হলো ছয়, সোহেল ভাইয়ের পাঁচ। স্ট্রাইক নিচ্ছেন সোহেল ভাই, তৃতীয় বোর্ডের খেলা। পকেট ওয়াল্টারের জন্য রেডটি মিস করে ফেললেন মাহবুব ভাই, সেই সুযোগটি কাজে লাগিয়ে নিচ্ছেন সোহেল ভাই এবং তিনি পকেট কভার দিয়ে ফেলেছেন। দুর্দান্ত অ্যাঙ্গেল।
করেছে না।
হয়েছে। দুর্দান্ত থার্ড পকেট,
ছিল ছিল
হুম,
চমৎকার খেলছেন সোহেল ভাই। দেখা যাক তিনি ফিনিশ দিতে পারেন কিনা।
খেয়াল নেই।
Clear, all clear. তিনি নয়টি পয়েন্ট আদায় করে নিয়েছেন। পূর্ববর্তী তার পয়েন্ট ছিল পাঁচ, এখন নয়। সর্বমোট তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো চোদ্দ।
ফুদেন কাটকাবে
আগে ইয়নে নয়, আগে ফার্স্ট। চতুর্থ বোর্ডের খেলা, স্ট্রাইক নিচ্ছেন মাহবুব ভাই। রেড ফেলে দিয়েছেন সোহেল ভাই। দেখা যাক তিনি কাভার দিতে পারেন কিনা। কাভার দিয়ে ফেললেন। খুবই সুন্দর একটি চান্স নিয়ে নিলেন। দুর্দান্ত খেলছেন সোহেল ভাই। দেখা যাক, ফেলে দিয়েছেন, একটুর জন্য মিস করে ফেললেন পকেট ওয়াল্টারের জন্য,
চোদ্দটা পড়বে
চোদ্দ
নয়তো চোদ্দ হতে পারতো। বোর্ড ক্লিয়ার ছিল সোহেল ভাইয়ের কাছে, দুর্ভাগ্যবশত তিনি খেলতে পারেননি। দেখা যাক মাহবুব ভাই এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাতে পারেন।
লাগতো না আপনার।
মাহবুব ভাই চাবি নেওয়ার চেষ্টা, দুর্দান্তভাবে চাবি নিয়ে নিলেন। দুর্দান্ত খেলছেন মাহবুব ভাই, তিনি সহজে সোহেল ভাইকে পয়েন্ট দিবেন না। দেখা যাক তিনি শেষ মুহূর্ত পর্যন্ত কি করতে পারেন।
চুটকি
চুটকি নিয়েছিলেন, শেষ রক্ষা হলো না। দেখা যাক সোহেল ভাই ক্লিয়ার দিতে পারেন কিনা। ফেলে দিয়েছেন, আটটি পয়েন্টের হাতছানি এবং তিনি আটটি পয়েন্ট আদায় করে নিলেন। সেই সাথে তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো বাইশ। সোহেল ভাই বাইশ এবং মাহবুব ভাই ছয় পয়েন্টই রয়েছেন। পঞ্চম বোর্ড, সোহেল ভাই স্ট্রাইক।
সুন্দর একটি চাপ খেলে মাহবুব ভাই শুরু করেছেন, মিস করে ফেললেন। রেড ফেলে দিয়েছেন সোহেল ভাই এবং নান্দনিকভাবে তিনি কাভারটিও দিয়ে ফেললেন। দেখা যাক এই বোর্ড থেকে তিনি বড় কোনো পয়েন্ট আদায় করতে পারেন কিনা।
খেলতে লাগে ক্লিয়ার।
দুর্দান্ত খেলছেন সোহেল ভাই, তার মাত্র সাতটি পয়েন্ট দরকার, কিন্তু না, পকেট ওয়াল্টারের জন্য তিনি সেই সুবর্ণ সুযোগটি মিস করে ফেললেন। মাহবুব ভাইয়ের কাছে এখন সুযোগ গেমটাকে চেক দেওয়ার, দেখা যাক। মাহবুব ভাই তার সর্বাত্মক চেষ্টাটা করবেন গেমে থাকার জন্য, কিন্তু না, চেক দিতে পারলেন কিনা দেখা যাক। সোহেল ভাইয়ের লাস্ট গুটির উপর নির্ভর করছে,
ইয়েস।
এবং না, পকেট ওয়াল্টারের জন্য সুন্দর একটা থার্ড পকেট মিস হয়ে গেল। আরো একটি সুযোগ পেয়ে গেলেন মাহবুব ভাই নিজেকে বাঁচিয়ে নেবার জন্য। দেখা যাক তিনি বাঁচিয়ে নিতে পারেন কিনা, পয়েন্ট আদায় করে নিতে পারেন কিনা। যদি হয় তাহলে অনেক দুর্দান্ত একটা ব্যাপার ঘটবে। চান্স, চান্স হলো না, একটুর জন্য হলো না, পকেট হোল্ডারের জন্য মিস হয়ে গেল এবং সেই সুযোগটিকে কাজে লাগিয়ে সোহেল ভাই ষাটটি পয়েন্ট আদায় করে গেম গেম দিয়ে ফেলেছেন মাহবুব ভাইকে। অভিনন্দন সোহেল ভাই। এবং সেই সাথে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচে জয়ী হলেন আমাদের সোহেল ভাই, অভিনন্দন তাকে। আশা করছি আপনাদের এই খেলাটা ভালো লেগেছে। সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি আজকের এই খেলা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।